আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টি বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাতে পারে। এই মুহূর্তে খুলনা, বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় ভয়াবহ কালবৈশাখী শুরু হয়ে গেছে এবং আর কয়েক ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে আসতে পড়বে ভয়াবহ শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টি। আজ চারই জুন, বিশেষ করে বুধবার, আজ সারাদিন বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আজ সারাদিন দেশের কোন কোন জেলায় তাপমাত্রা কেমন থাকবে এবং কত কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এছাড়া বঙ্গোপসাগরের বুকে এই মুহূর্তে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে আমরা লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি আজ কিন্তু ভয়াবহ শক্তিশালী বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হয়ে গেছে, যার কারণে দুপুরের আগে চট্টগ্রাম বিভাগের উপর কালবৈশাখী হানা দিতে পারে। নতুন করে ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত কিন্তু আসতে যাচ্ছে। এই অবস্থায় যারা সমুদ্রতে মাছ ধরতে যাবেন বা ছোটো ছোটো নৌকা বা ট্রলারগুলো অবশ্যই একটু উপকূলের কাছাকাছি থাকবেন, কারণ কয়েক ঘন্টার মধ্যে যদি কালবৈশাখী শক্তিশালী কালবৈশাখী এসে হানা দেয় তাহলে অনেকটাই বিপদের মধ্যে পড়ে যাবেন। তারা উপকূলীয় অঞ্চলে রয়েছেন তারাও একটু কিন্তু আমাদের নিউজটি দেখে সতর্কতা অবলম্বন করবেন, কারণ আজ মূলত চারই জুন মূলত কিছু কিছু এলাকায় প্রায় সকাল সাতটা আটটার সময় কিন্তু কালবৈশাখী হানা দিতে পারে। এছাড়া মূলত দুপুরের আগে উপকূলীয় বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে যদি কালবৈশাখী শক্তিশালী মেঘটি কোনো ধরনের দুর্বল না হয়। এছাড়া এদিকে কুমিল্লা থেকে শুরু করে সেনবাগ সহ ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম উপকূলীয় অঞ্চল, খাগড়াছড়ি, আমরাপুর এই সকল জেলার উপর আজ ভোর সকাল থেকে কয়েক ঘন্টার মধ্যে কালবৈশাখী ঝড় বৃষ্টির প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তাই অবশ্যই আপনারা আগাম সতর্কতা অবলম্বন করবেন। বর্তমান বরিশাল বিভাগের অনেক এলাকায় শুরু হয়ে গেল কালবৈশাখী ঝড় বৃষ্টি। তো যারা বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়াতে রয়েছেন আমাদেরকে জানাতে পারেন কীরকম পরিস্থিতি রয়েছে আজ সকালে। এছাড়া মাদারীপুর, ঢাকা, এখানে ফরিদপুর, লোহাগাড়া, খুলনা অনেক এলাকায় বৃষ্টিপাত ঘটিয়ে এই মুহূর্তে আকাশ ব্যাপক আকার মেঘলা অবস্থায় আছে। শিবনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, এখানে মাদারীপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। মেহেরপুর, সাতক্ষীরা, এখানে দেখুন শিবনগর, সুন্দরবন, কইরা আকাশ মেঘলা অবস্থায় আছে বর্তমান। এবং হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি অঞ্চল সহ পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। এবং রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে নাগরপুর, কাপাসিয়া, টাঙ্গাইল, তারপর এখানে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এবং বিভিন্ন এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় আছে বর্তমান। এবং বঙ্গোপসাগর দিকে কিন্তু বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং দেখুন এখানে আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এবং বর্তমানে এখানে বঙ্গোপসাগরের পরিস্থিতি এখনও ভয়াবহ উত্তাল নেই, তবে স্বাভাবিক অবস্থায় রয়েছে। তবে পরবর্তী তিন দিনের মধ্যে কোনো ধরনের উত্তাল পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা আমরা দেখাচ্ছি। তো আজ আজকে যদি আমরা একটু দেখি, দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেশের মধ্য অঞ্চল, ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের জেলায় জেলায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আগামীকাল পাঁচ তারিখ নাগাদ বৃহস্পতিবার আবারও রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের বিভিন্ন এলাকায় শুরু হতে পারে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় আবারও কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এরপরে শুক্রবার ছয় তারিখ থেকে দেশের পূর্ব দিকের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল বা উত্তরাঞ্চল সহ দেশের পশ্চিমাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ সকল জেলার আকাশ কিন্তু নতুন করে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে বৃষ্টির মাত্রা কিন্তু অনেকটাই কমে যেতে পারে দেশ থেকে। এবং এই মুহূর্তে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেব দমকা জোড়া হওয়ার সম্ভাবনা আছে কিনা বা কত কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। পরবর্তী তিন দিন বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের কিছু কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরই মাঝে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর মাদারীপুর কিছু কিছু অঞ্চলে, এছাড়া সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কিছু কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি এখানে কলকাতা বা আশেপাশে অঞ্চলে বারুইপুর, হাবড়া, তারপর এখানে ভাঙ্গাও, চাকদা, তারপর শান্তিপুর, কৃষ্ণনগর অঞ্চল সহ এখানে কিছু কিছু এলাকায়ও দমকা জোড়া হাওয়া কিন্তু বইতে পারে। সেটা বাংলাদেশের উত্তরাঞ্চল, ময়মনসিংহ, তারপর এখানে দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এবং আজ সারাদিন দেশের কোন কোন জেলার তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস উঠতে পারে, পাশাপাশি আগামী কয়েকদিন তাপমাত্রা কেমন থাকবে তো আমরা দেখে নিচ্ছি। ইতিমধ্যে রাজধানী ঢাকা বিভাগের উপর আজকের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে দেখা যাচ্ছে। সিলেটের উপর ছাব্বিশ বা সাতাশ, ময়মনসিংহ বিভাগে উনত্রিশ, রংপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের, রাজশাহী বিভাগের দিকে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে থাকতে পারে। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দিকে উনত্রিশ বা তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকবে এবং কলকাতা এবং খড়গপুর এই সকল এলাকায় ছত্রিশ বা কলকাতায় আঠাশ এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল পাঁচ তারিখ নাগাদ যদি দেখি, সর্বোচ্চ তাপমাত্রা রাজধানী ঢাকায় একত্রিশ, রাজশাহীতে একত্রিশ এবং রংপুরে তিরিশ, এরকম ময়মনসিংহতে তিরিশ বা সিলেটের উপর একত্রিশ এরকম থাকতে পারে। কারণ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত হানা দিতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে। এবং এরপরে শুক্রবার ছয় তারিখ দেশের একেবারে পশ্চিম দিকে তাপমাত্রা বাড়তে পারে তেত্রিশ, রাজশাহীতে তেত্রিশ, মালদায় তেত্রিশ এরকম, রংপুরে একত্রিশ এবং খুলনা বিভাগে বত্রিশ, কলকাতায় তেত্রিশ এরকম তাপমাত্রা হতে পারে। দেখুন, আর বঙ্গোপসাগরের পরিস্থিতি বর্তমান স্বাভাবিক অবস্থা রয়েছে। তবে পরবর্তী মূলত পনেরো তারিখ মূলত মাসের মাঝামাঝি সময়ের মধ্যে বঙ্গোপসাগর বুকে একটি ঘূর্ণাবর্ত বা লঘুচাপ তৈরি হতে পারে, যেটি আবারও শক্তিশালী হয়ে উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। তবে আমরা কিন্তু নজর রাখছি, পরিবর্তন হতে পারে, যে কোনো সময় পরিবর্তন হলে জানাবো বা শক্তিশালী কোনো ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিস্থিতি তৈরি হলে জানিয়ে দেবো। সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এদিকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।